আপনি যেখানে ওই ভিডিও দিয়েছেন সেই ভিডিও একটা দেখুন মাহফুজা বেবি সরি বলছেন আপনি জানেন না আমি জানতাম না তো আমি কবে কালকে জয়েন করতে আপনি এখানকার না আপনাদের ইউটিউব চ্যানেল নেই আপনার ইউটিউব চ্যানেলটা ইয়ে করেন এই যেটা আছে এই যে হাইডিং টেন্ডেন্সি এই যে যথেষ্ট সন্দেহজনক আচ্ছা এখানে ইউটিউব চ্যানেল ছাড়া কি আপনারা বিক্রি করছেন আপনাদের বিজনেসই তো অনলাইন তাহলে আপনারা কেন যাই হাইড করছেন আপনাদেরকে আমরা জিজ্ঞাসা করছি আপনাদের পেজ বা চ্যানেল আছে কিনা আপনারা বলছেন নাই আপনারা বলেছেন নাই আমরা অমুক অমুক ইউটিউবারকে দিয়ে আমাদেরটা ভিডিও করাই এটা বলেছেন না এটি মিথ্যা কথা বলেছেন একদিন আগেও পোস্ট করেছেন ওয়ান ডে আগে দেখাচ্ছে আপনি পোস্ট করেছেন আর আপনি বলছেন আপনার ইউটিউব চ্যানেল নাই আপনারা এখানে দেখেন একদিন আগে কিনা এটা তো আপনি একদিন আগে একদিন ওয়ান ডে বেবি প্রোডাক্টে তাহলে আপনারা কেন মিথ্যা কথা বলছেন দি ব্লগ আর দিয়ে ইউটিউব ফেসবুক ইউটিউব ইউটিউবে অর্ডার দিতে পারে একটা অর্ডার পেয়েছে একটা দেখান তো আমাকে যেখানে আপনারা অর্ডার নেন কাস্টমারদের সেই দেখান এই যে ওই প্রোডাক্টটা এই যে বেবি শ্যাম্পু হ্যাঁ এগুলো এই এগুলো কি দেশীয় প্রোডাক্ট প্রোডাক্ট

এই জনসন দেন এই জনসন একদম যেভাবে ওই যে দুইটা দুইটা দুই তিন তিন রকম আছে তিন রকমই মানে বাংলাদেশে আমদানি করে কিছু না থাকবে কিছুই নাই স্যার আরো আছে ওই যে ওই ওই দেন ওই যে ওইটা দেন পিঙ্ক না হ্যাঁ এটাও দেন ওই ল্যাভেন্ডারটাও দেন এই যে এগুলো বাচ্চাদের প্রোডাক্ট না আপনারা যে নিয়ে এসেছেন সবগুলোই বাচ্চা বেবি বেবি সব তো আপনাদের তো কোনো তাই আমদানি কারকের স্টিকার নেই আপনার কোথা বৈধ আমদানি কারক যেটা আছে সেটা বাংলাদেশ সরকারকে ব্যাট ট্যাক্স দিচ্ছে আর আপনি অবৈধভাবে নিয়ে আসতেছেন তাকে ফেলে দিচ্ছেন একটা চ্যালেঞ্জের মুখে আর এটি দুইটা ঘটনা করতে পারে এক হচ্ছে সার্টেনলি বাংলাদেশ সরকারকে ট্যাক্স না দিয়ে আসছে আরেকটি যেটি ঘটতে পারে সেটি আরো বেশি গুরুতর জিনিসটি নকল হতে পারে বিভিন্ন জায়গায় ঘরের মধ্যে বসে বসে পাউডার বানায়া তারপর ঢুকেই যখন ধরা পড়তেছে তখন আমরা জানতে পারছি তখন আমরা সেগুলি ডেস্ট্রয় করতেছি ওগুলি আইনি প্রক্রিয়ার মধ্যে চলে যাচ্ছে কিন্তু যারা পড়ছে না এরকম অনেক নকল প্রোডাক্ট কিন্তু আমাদের ইস্যুর মধ্যে আছে দেখেন আমি বলি জনসনের একটা জনসনের একটা অনেক ক্লিয়ার থাকে আপনি একটা বৈধ আমদানিকারকের প্রোডাক্ট হাতে নিলেই বুঝতে পারবেন যে এই জিনিসটা কি ধরনের

পেজ বা চ্যানেল আছে কিনা আপনারা বলছেন নাই আপনারা বলেছেন নাই আমরা অমুক অমুক ইউটিউবারকে দিয়ে আমাদের ভিডিও করাই এটা বলেছেন না এটি মিথ্যা কথা বলেছেন একদিন আগেও পোস্ট করেছেন ওয়ান ডে আগেও দেখাচ্ছে আপনি পোস্ট করেছেন আর আপনি বলছেন আপনার ইউটিউব চ্যানেল নাই আপনারা এখানে দেখেন একদিন আগে কিনা এটা তো আপনি একদিন আগে একদিন ওয়ান ডে বেবি প্রোডাক্টে তাহলে আপনারা কেন মিথ্যা কথা বলছেন এটা বিজ্ঞাপন এটাই যে আপনারা সঠিক আমদানি কারকের কাছ থেকে এগুলোর আমদানি কারক থাকা সত্ত্বেও আনছেন না আপনারা কোথা থেকে সোর্স করছেন এটা বলতে এটাই তো আপনারা যে জিনিসটা জানেন না তাহলে এটা আসল বলে কিভাবে গীত হচ্ছে তো আপনারা আপনারা যে যেখান থেকে আপনাদের মালিকই দোকানের মালিক যারা গিয়ে করেsubseteq বিষয়গুলো একদম জানেন জানাবেন এগুলো রাখাও জানেন না এটা অপরাধ এখন এটার জন্য আমরা একটা জরিমানা করব আপনাকে আপনাকে ভবিষ্যতে এসে আমরা এরকম পাবো না বা আমরা এখান থেকে এরকম অভিযোগ পাবো না আপনাদের এই এই মার্কেটের বিভিন্ন অভিযোগ আসে অভিযোগ আসে যে আপনারা নকল পণ্য বিক্রি